কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর? দয়াল হে, বল মুর্শিদ কোথায় আছে মানব দেহের কাবা ঘর? এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর। এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর। বল দয়াল কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর? দয়াল হে, বল দয়াল কোথায় আছে? আহা, আর দয়াল তিনশত পঁয়ষট্টি দিনে একদিন হজ হয় ওই কাবায়, কোন মাসের কত তারিখে হজ হয় মোর দেহ কাবায় গো। আরে দয়াল তিনশত তিনশত পঁয়ষট্টি দিনে একদিন হজ হয় ওই কাবায়, কোন মাসের কত তারিখে হজ হয় মোর দেহ কাবায় গো। আরে দয়াল পথিনী না জায়গার সাথে মানব দেহে হজ করিতে চিনি না জায়গার সাথে, মানব দেহে হজ করিতে চুম্বন করব আসুয়াতে, কোথায় রাখলা সেই পাথর? চুম্বন করলায় আসুয়াতে, কোথায় রাখলা সেই পাথর? বল মুর্শিদ কোথায় আছে মানব দেহের কাবা ঘর? দয়াল হে, বল দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর?
আর দয়াল এই কাবার কোন দিকেতে নামাজ পড়ে, কোন দিকেতে অজু করে, কোন দিকেতে সেজদা করে, কি দিলে হয় কুরবানি গো? আর দয়াল এই কাবার কোন দিকেতে নামাজ পড়ে, কোন দিকেতে করে, কোন দিকেতে অজু করে, কি দিলে হয় কুরবানি গো? আরে দয়াল কই তো রাজা এই কাবা ঘরে, ইমামতি কে বা করে, কই দরজা কাবা ঘরে, ইমামতি কে বা করে, কোন সূরাতে নামাজ পড়ে, কয়টি সেজদা তার ভিতর, কোন সূরাতে নামাজ পড়ে, কয়টি সেজদা তার ভিতর, বলো দয়াল কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর? দয়াল হে বলো মুর্শিদ কোথায় আছে মানব দেহের কাবা ঘর? আরে দয়াল সরল দ্বীপ সরল দ্বীপ হইতে জেদ্দা, কোন দিকেতে মক্কা মদিনা, কোন দিকেতে ঈদ মুবারক, কার সাথে মিলাইছে না গো? সরল দ্বীপ সরল দ্বীপ হইতে জেদ্দা, কোন দিকেতে মক্কা মদিনা, কোন দিকেতে ঈদ মুবারক, কার সাথে মিলাইছে না গো?
আরে দয়াল কোথায় সেই আরাফাত ময়দান, কি দিয়া দাঁড়াবো শয়তান, কোথায় সেই আরাফাত ময়দান, কি দিয়া দাঁড়াবো শয়তান, সুশীলে কই জানলে বিধান, বলো দয়াল সেই খবর। সুশীলে কই সুশীলে কই সুশীলে কই জানলে বিধান, বলো দয়াল সেই খবর। বলো মুর্শিদ কোথায় আছে মানব দেহের কাবা ঘর, মুর্শিদে বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর। এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর। বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর, দয়াল হে বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর, মুর্শিদ হে বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর, মুর্শিদ হে বলো দয়াল কোথায় আছে এই মানব দেহের কাবা ঘর, দয়াল হে বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর, দয়াল হে বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর।
কি গান ভালো লেগেছে? তো যেহেতু উনি একজন সিনিয়র শিল্পী পালা গানের, তো আরেকটি গান ওনাকে আমাদের আয়োজন কমিটির পক্ষ থেকে বলা হয়েছে একটি আরেকটি গান ওনাকে গাওয়ার জন্য। তারপরে মিউজিশিয়ানের সাউন্ডটা একটু আমাদের সভাপতি মহোদয় বলেছেন এবং নাজিমুদ্দিন শিকদার সাহেব উনিও বলেছেন মিউজিশিয়ানের সাউন্ডটা, এবং ওনার নাম হলো জনাব কদ্দুস শিকদার সাহেব। আমার যিনি দাদা ছিলেন উনিও কদ্দুস শিকদার ছিলেন, ওনার নাম। উনি বলেছেন সাউন্ডটা, মিউজিশিয়ানের সাউন্ডটা একটু কমানোর জন্য, গান বোঝার জন্য একটু কমান, পেট একটু কমিয়ে বাবা।
যাই হোক, আমার ভাই বলেছে এই গানের পৃষ্ঠে গান গাওয়ার জন্য।
আসলে শিল্পী আমরা এতই না এসা, যেদিন দুইজন আনবেন এই গানের একদম গোড়ার থেকে মাথা পর্যন্ত বইলা দিয়ে যাব। এখন যদি এই গানগুলো ভাঙ্গা দিতে যাই অন্তত দুই ঘন্টা সময় লাগবে একটা গানে। এরপরেও গান গাচ্ছি, শুনেন। ওরে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া রঙ্গিলা দেশের নায়া। আরে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া রঙ্গিলা দেশের নায়া। গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া রঙ্গিলা দেশের নায়া। গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। ও নায়া রে, ওরে শিশুকাল গেল বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া। ও নায়া রে, ও নায়া রে, ওরে শিশুকাল গেল বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া। ও নায়া রে, পিতা মাতা আছে নায়া কারা জানেননি? এই যে আদম জাতি যারা আদম, আবার এই যে হাওয়া, এই যে হাওয়া বসে রয়েছে। ও নায়া রে, পিতা মাতা করাইল বিয়া। এখন পায়া রসের কামিনী খেলিতেছ দিন রজনী, পায়া রসের কামিনী খেলিতেছ দিন রজনী, হারাইলি মহামণি মায়ের কাছে যাইয়া। রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। ও ঘিয়াস ভাই রে, ওরে না জানিয়া কারণ করুন নৌকায় উঠে যেই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, ও নাইয়া রে, ওরে না জানিয়া কারণ করুন নৌকায় উঠে যেই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ওরে না জানিয়া কারণ করুন নৌকায় উঠে যেই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। তুমি অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, হারাইবি পুরুষ সঙ্গ মায়ের কাছে যাইয়া। রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া।
ও নায়া রে গিয়াস ভাই রে, ওরে আট আঙ্গুল নদীতে হাউস কাটা মাপে ঠিক, চার আঙ্গুলে যাও না পাড়ি দিয়া। ও নায়া রে, ওরে আট আঙ্গুল নদী দিন হাউস কাটা মাপে ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। ও নায়া রে, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। এবার মায়া নদীর হুম্মার চোটে পার ভাঙ্গিয়া পানি উঠে, মায়া নদীর হুম্মার চোটে পার ভাঙ্গিয়া পানি উঠে। কত সাধু গিয়াছে তলাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া লইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া। ও নায়া রে, ওরে না জানিয়া কারণ করুন নৌকায় উঠে সেই মহাজন, অল্প দিনে ধর যাবে ফুরাইয়া। ও নায়া রে, এই আসতে আর কিছু বললাম না। বাবা মায়ে বিয়ে একটা করে দেয় অল্প বয়সে, কি করে জানেননি? সকালও মানে না, রাইতও মানে না, দুপুরও মানে না। কি হাসানা কথা কন না কে হাসানা? তো যখন রাত মানে না, তো দুপুর মানে না, সন্ধ্যা মানে না। তো কয়দিন পরে আর কিছুই বিষে পায় না, তারপরে আর কি করবো, বউও থাকে না। দোষ হইল ওই নারীর, কে কম কম রতিরন ক্ষয় করেও আজীবন ঠিকবো। হ্যাঁ, মরার আগের দিনও বউর কাছে যাইব নাকি? তবে একটা মানুষের আল্লাহ পাক সবকিছুই দিয়েছে সমান ভাগে, একটা ছাড়তেই আছে ছাড়তেই আছে, সেটার কি শেষ নাই? শেষ তো অবশ্যই আছে। অন্য যে পনেরো বছরে বিয়ে করায় ত্রিশ বছরে বিয়ে পাওয়া যায় না। তাই কইতাছে না জানিয়া কারণ করুন নৌকায় উঠে যাই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া, ও নাইয়া রে, ও নাইয়া রে, ওরে না জানাইয়া কারণ করুন নৌকায় উঠে যাই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া, ও নাইয়া রে, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। তুমি অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, হারাইবি পুরুষঙ্গ মায়ের কাছে যাইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। আরে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশ নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা লইয়া লইয়া রঙিলা দেশ যায়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেয়াল কামাইয়া লইয়া। অনেকেই টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, যারা না দিয়েছেন প্রত্যেকের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।